নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর দুদিন বাদ SLST শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা হতে চলেছে। তো আজকে SLST শিক্ষাবিজ্ঞানের শেষ PRACTICE SET নিয়ে আলোচনা করব। আর যেদিন SLST পরীক্ষা শেষ হবে সেদিন SLST শিক্ষাবিজ্ঞানের উত্তরগুলো আলোচনা করার চেষ্টা করব। আজকে মূলত মানসিক স্বাস্থ্যবিজ্ঞান থেকে কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরে, মানসিক স্বাস্থ্যবিজ্ঞান বা মেন্টাল হাইজিন নামকরণটি কে করেন? তো আমি উত্তরগুলো শুধু বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখবে, ঠিক আছে, কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো। তো মানসিক স্বাস্থ্যবিজ্ঞান নামকরণটি করেন অ্যাডলফ মেয়ার। মানসিক স্বাস্থ্য বিষয়ক যত ঐতিহাসিক আন্দোলন ও সংস্থা স্থাপিত হয়েছে তার সিংহভাগ জুড়ে কোন দেশের অবদান রয়েছে? তো এটা হচ্ছে আমেরিকার অবদান রয়েছে। হু এর সম্পূর্ণ নাম কি? হু এর সম্পূর্ণ নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। হু কত সালে প্রতিষ্ঠিত হয়? সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে হু প্রতিষ্ঠিত হয়। বিশ্ব স্বাস্থ্য দিবস কোন তারিখটিকে পালন করা হয়? সাতই এপ্রিল তারিখটিকে, মানে সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়, সাতই এপ্রিল। মানসিক স্বাস্থ্যবিজ্ঞান আন্দোলনের কারণ হলো, এখানে চারটে অপশান দেওয়া আছে, মানসিক ব্যাধি সম্পর্কে জনগণের সচেতনতা বৃদ্ধি, আর মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের প্রতি অমানবিক অত্যাচার। আর একটা অপশান দেওয়া আছে মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের প্রতি অত্যাধিক যত্ন, তো এটা হবে না। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে মানসিক ব্যাধি সম্পর্কে জনগণের সচেতনতা বৃদ্ধি এবং মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের প্রতি অমানবিক অত্যাচার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, এ এবং বি উভয়ই।
মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের জনক কে? তো মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের জনক হলেন ক্লিফোর্ড বিয়ার্স। ক্লিফোর্ড বিয়ার্স হলেন মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের জনক। নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের লক্ষণ? প্রথম অপশান দেওয়া আছে ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশ, সামাজিক সুস্থতা বজায় রাখা, ব্যক্তির মানসিক স্বাস্থ্যের সংরক্ষণ করা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তি নব্য ফ্রয়েডিয়ান? দেখো এখানে দেওয়া আছে যে J A Hadfield, H W Barnard, Menninger. তো এরা তিনজনে নব্য ফ্রয়েডিয়ান নয়, J A Hadfield, H W Barnard এবং ম্যানিঞ্জার। তাহলে নব্য ফ্রয়েডিয়ান হলেন কারেন হর্নি। কারেন হর্নি হলেন নব্য Freudian. The human mind পুস্তকের রচয়িতা কে? The human mind পুস্তকের রচয়িতা হলেন ম্যানিঞ্জার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? বিশ্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থার হেডকোয়ার্টার জেনেভায় অবস্থিত। আরসিআই এর সম্পূর্ণ নাম কি? Rehabilitation Council of India. R C I Act কত সালে কার্যকর হয়? উনিশশো বিরানব্বই সালে আরসিআই অ্যাক্ট কার্যকর হয়। নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের কার্যকরী সংজ্ঞা? দেখো এখানে যে অপশানটা দেওয়া আছে তার মধ্যে হবে সমগ্র ব্যক্তিত্বের পরিপূর্ণ এবং সামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ। কত সালে হিউম্যান মাইন্ড পুস্তকটি প্রকাশিত হয়? উনিশশো একত্রিশ সালে হিউম্যান মাইন্ড পুস্তকটি প্রকাশিত হয়।
নিচের কোনটি শিক্ষকের সুস্থ মানসিক স্বাস্থ্যের লক্ষণ? প্রথম অপশান দেওয়া আছে শিক্ষকতা পেশার প্রতি ইতিবাচক মনোভাব, দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সোজা সচেতন থাকা, সদা পরিবর্তনশীল সমাজ পরিবেশ ও সমসাময়িক জ্ঞান ভাণ্ডারের সঙ্গে পরিচিত হওয়ার মানসিকতা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, উপরে সবগুলি সঠিক। নিচের কোনটি মানসিক সুস্বাস্থ্যের লক্ষণ নয়? দেখো মানসিক সুস্বাস্থ্যের লক্ষণ নয় হচ্ছে, দেখো এখানে অপশানগুলো দেখি, আত্মনির্ভর আত্মনির্ভরশীলতা সুস্বাস্থ্যের লক্ষণ, সুঅভ্যাস সুস্বাস্থ্যের লক্ষণ, আর জীবন দর্শন সম্পর্কে স্পষ্ট ধারণা এটাও সুস্বাস্থ্যের লক্ষণ। তো মানসিক সুস্বাস্থ্যের লক্ষণ নয় হচ্ছে হতাশা। মানসিক স্বাস্থ্য রক্ষায় পরিবারের ভূমিকা হলো, প্রথম অপশান হচ্ছে অতিরিক্ত আদর ও অতিরিক্ত শাসন বর্জন করা, হ্যাঁ এটা ঠিক আছে। নিরাপত্তার ব্যবস্থা করা, এটাও ঠিক আছে। বড়দের বন্ধুত্বপূর্ণ আচরণ, এটাও ঠিক আছে। তাহলে আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। Next question, man against himself, man against himself পুস্তকটির রচয়িতা কে? ম্যান এগেনস্ট হিমসেলফ পুস্তকটির রচয়িতা হলেন ম্যানিঞ্জার, এটা হচ্ছে Menninger. Health is the full and harmonious functioning of the whole personality উক্তিটি কার? তো health is the full and harmonious functioning of the whole personality উক্তিটি হচ্ছে জে এ হ্যাডফিল্ডের, জে এ হ্যাডফিল্ডের। চাইল্ডহুড অ্যান্ড অ্যাডোলেসেন্স পুস্তকটি কে রচনা করেন? চাইল্ডহুড অ্যান্ড অ্যাডোলেসেন্স পুস্তকটি রচয়িতা করেন Hadfield. Hadfield childhood and adolescence পুস্তকটি রচনা করেন। মানসিক স্বাস্থ্য শুধু উৎকর্ষতার সঙ্গে সন্তোষজনকভাবে এবং আত্মতুষ্টির সঙ্গে নিয়ম অনুসরণ করার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা হলো সর্বাধিক কার্যকারিতা এবং সর্বাধিক আনন্দের সঙ্গে সঙ্গতি বিধানের প্রক্রিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কার্ল ম্যানিঞ্জারের মতে, মানে কার্ল ম্যানিঞ্জারের এটা মত। তো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কার্ল ম্যানিঞ্জার।
সাইকোলজি অ্যান্ড মেন্টাল হেলথ পুস্তকটির রচয়িতা কে? সাইকোলজি অ্যান্ড মেন্টাল হেলথ পুস্তকটির রচয়িতা হলেন হ্যাডফিল্ড। ড্রিমস অ্যান্ড নাইটমেয়ার্স পুস্তকটির রচয়িতা কে? ড্রিমস অ্যান্ড নাইটমেয়ার পুস্তকটির রচয়িতা হলেন হ্যাডফিল্ড। ড্রিমস অ্যান্ড নাইটমেয়ার্স পুস্তকটির রচয়িতা হলেন হ্যাডফিল্ড। নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের নির্ধারক? প্রথম অপশান হচ্ছে দৈহিক সুস্থতা, উন্নত গৃহ পরিবেশ, উন্নত গৃহ উন্নত বিদ্যালয় পরিবেশ। তো এই সবগুলোই সঠিক। তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি সঠিক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের স্বরূপ? দেখো, এখানে প্রথম যে অপশানটা দেওয়া আছে, মানসিক স্বাস্থ্য ব্যক্তিকে তার নিজের সম্পর্কে সচেতন করে এবং ব্যক্তির সীমাবদ্ধতা সম্পর্কে সঠিক মূল্যায়ন করে। পরের অপশান হচ্ছে মানসিক স্বাস্থ্য হলো মানসিক দ্বন্দ্ব, চাপ, হতাশা প্রভৃতি মোকাবিলায় সহায়ক উপাদান, আর মানসিক স্বাস্থ্য জীবনে ভারসাম্য নিয়ে আসে। তো এই সব অপশানগুলোই সঠিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি সঠিক। মানসিক অসুস্থতার কারণ হলো, মানসিক অসুস্থতার কারণ হলো, প্রথম অপশান হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ, পরের অপশান দ্বিতীয় শাসন, আর তিন নম্বর যেটা অপশান হচ্ছে দীর্ঘ অসুস্থতা। তো এই সবকটা অপশানই মানসিক অসুস্থতার কারণ। তো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি সঠিক। A Mind That Found Itself বইটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? তো A Mind That Found Itself বইটি প্রকাশিত হয় উনিশশো আট সালে। মানসিক স্বাস্থ্যবিজ্ঞান একটি বিজ্ঞান যা মানব কল্যাণ নিয়ে আলোচনা করে এবং মানবিক সম্পর্কে সকল ক্ষেত্রে এর বিস্তার। উক্তিটি কার? ক্রো অ্যান্ড ক্রোয়ের মতে, মানে ক্রো অ্যান্ড ক্রোয়ের মতে মানসিক স্বাস্থ্যবিজ্ঞান একটি বিজ্ঞান যা মানব কল্যাণ নিয়ে আলোচনা করে এবং মানবিক সম্পর্কে সকল ক্ষেত্রের বিস্তার। হাইজিন শব্দটি এসেছে হাইজিয়া থেকে, ঠিক আছে, Hygeia, H Y H Y G I E A, মানে অপশন এ, প্রথম যে অপশানটা আছে হাইজিয়া থেকে এসেছে।
হাইজিয়া শব্দের অর্থ হল স্বাস্থ্যের দেবী, স্বাস্থ্যের দেবী। A mind that found itself পুস্তকটির রচয়িতা হলেন ক্লিফোর্ড বিয়ার্স। ভালো থাকার অনুভূতি কিসের সঙ্গে সম্পর্কিত? সামাজিক সম্পর্ক, মানুষের নিজেদের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা, সম্পর্কের ভিত্তিতে ব্যক্তিগত অনুভূতি, আর অপশন ডি হচ্ছে উপরের সবগুলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, উপরের সবগুলি। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? এরপরে আর কোনো প্র্যাকটিস সেট আলোচনা করা হবে না, হয়তো কমিউনিটি পোস্ট কিংবা শর্ট ভিডিও আপলোড হতে পারে, কিন্তু বড় প্রশ্ন এখন আপাতত আপলোড হবে না। পরীক্ষার রেজাল্ট যখন বেরোবে, রেজাল্ট বেরোবে বলছি, যখন SLST পরীক্ষার হয়ে যাবে তো সেদিন কিংবা তার পরের দিন তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব।